শহর বর্ধমানের বন্ধ রইল টাউন সার্ভিস বাস পরিষেবা। টোটো চালকদের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে প্রায় 100-র বেশি টাউন সার্ভিস বাস পরিষেবা বন্ধ রাখল বাস চালকরা। মঙ্গলবার বাস চালকরা বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডে আন্দোলন করেন। অভিযোগ, টোটো চালকরা স্টেশন সংলগ্ন এলাকায় বাস কোনো মতেই দাঁড়াতে দেয় না। বাস দাঁড়ালে বাস চালকদের মারধর করা হয়। একজন বাস চালক টোটো চালকদের হাতে মার খেয়ে প্রায় 20 দিন যাবৎ হাসপাতালে চিকিৎসাধীন ছিল বলে অভিযোগ ওঠে বাস চালকদের তরফে। মঙ্গলবার শহর বর্ধমানের নবাবহাটে ঘটনার প্রতিবাদে বাস বন্ধ রেখে আন্দোলনে নামে বাস চালক সহ বাসের অন্যান্য স্টাফেরা। তাদের দাবি, অবিলম্বে এই ঘটনার বিরুদ্ধে প্রশাসনকে সঠিক বিচার করতে হবে, লিখিত দিতে হবে, এরকম ঘটনা পুনরাবৃত্তি যেন আর ভবিষ্যতে না হয়। তারপরেই আমরা আন্দোলন তুলে বাস পরিষেবা দেব।
কি হয়েছে বলতে, টোটোদের সঙ্গে মানে টোটোওয়ালারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে স্টেশনে একটা ঝামেলা সৃষ্টি করছে। ঝামেলা সৃষ্টি বলতে বাস দাঁড়ালেই না ওরা ইচ্ছেকৃত টোটো সামনে লাগিয়ে দিয়ে, হ্যাঁ, প্যাসেঞ্জার তোলা নিয়ে সমস্যা, প্যাসেঞ্জার তুলতে না পারি বা এই ইচ্ছে করে মানে একটু হয়তো ঠেকিয়ে দিল, এই ঠেকালি কেন, মারধর, গাড়ির উপর তো অত্যাচার করছে ওরা, হ্যাঁ, প্লাস স্টাফেদের গায়ে হাত দিচ্ছে ওরা। এই নিয়ে আমাদের একটা আন্দোলন করেছি যে এটা একটা সুরাহা যদি না হয় তাহলে আমরা কিন্তু টোটো চালাবো না। বুঝলেন তো? আমরা এর আগে আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা আমাদের ইউনিয়নে, আমরা বাসের স্টাফ। তা সমাধান না হলে আমাদের বাস না, প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমরা এটা দেখছি, হ্যাঁ, যে এর একটা সুরাহা আমরা করবো। হ্যাঁ, সুরাহা না হলে আমাদের এরকম আন্দোলন চলবে। বাস চালাবো না।
হ্যাঁ, না না না, একদম পুরো বন্ধ অনির্দিষ্টকালের জন্য।
হ্যাঁ, সুরাহা না হলে আমরা বাস চালাবো করে? আমাদের সিকিউরিটি চাই তো।
আবার তো মার খেতে হবে গিয়ে।
হ্যাঁ, প্রতিনিয়ত কোন স্টাফরা মার খায় বলো না। একটা স্টাফ সকালে বাড়ি থেকে বেরোচ্ছে, তার মা বাবা ভাবছে ছেলে আমার ভালোভাবে বাড়ি ফিরে আসবে। সন্ধ্যাবেলা যখন বাড়ি ফিরছে তখন দেখছে ছেলে আমার মাথা ফাটা, হ্যাঁ, চোখ কেউ চোখে ঘুষি মারছে, এইসব নিয়ে বাড়ি ফিরছে। তাহলে তার বাড়ির লোকও তো সারাদিন টেনশনে থাকছে। আজকে বাস পরিষেবা তো টাউন সার্ভিস পরিষেবা বন্ধ আছে। আমার নাম দীনবন্ধু শীল, আমি বাসে কন্ট্রাক্টরি করি।
আমাদের ঘটনা হচ্ছে, আমাদের ড্রাইভারদিনকে মারধর করা হচ্ছে বর্ধমান স্টেশনে চত্বরে। তো আমাদের টোটোওয়ালারা, তো আমাদের টোটোওয়ালাদের মনে এত মারধর হচ্ছে, গাড়ি ঠোকাঠুকি হচ্ছে, ড্রাইভারকে স্টাফকে মারছে ওই টোটোওয়ালা স্টেশনে। তো প্রত্যেকটা জনকে মারে। আর আমাদের এখন মার খেয়েছি তিনজন, তিনজন মার খেয়েছি আমরা। তো দুজন, একজন তো 20 দিন ভর্তি ছিল। হ্যাঁ, আমরা বাসওয়ালা, আমরা বাসের স্টাফ, হ্যাঁ, কন্ট্রাক্টর ড্রাইভার আছি, তো আমি ড্রাইভার, হ্যাঁ, টাউন সার্ভিসের।
আমরা বাসের স্টাফ, আমরা কন্ট্রাক্টর, ড্রাইভার।
তা আমরা চাইছি যে আমাদের একটা ভালো সুবিধা, ভালো পরিষেবা যেন আমাদের থাকে স্টেশন চত্বরে। তা আমাদের সব গরিব মানুষের ছেলে সব খেটে খেতে এসে কেউ 100 কেউ 200 টাকা মাইনে নিলে ঘর যায়। তো বাড়ি থেকে ভোরবেলায় বেরিয়ে আসে, বেরিয়ে এসে তো সে রাতেরবেলায় ঘর যায়। তা ওই মার খেয়ে 200 টাকা নিয়ে ঘর যাবে কেউ? কেউ চাইবে না। তো সবাই আমরা ওই জন্যই গাড়িটা বন্ধ রেখেছি যে আমাদেরকে একটা ভালো প্রশাসন দেখ, একটা ভালো লোক দেখ, আমাদেরকে ভালো পরিষেবা দেখ। আমরা লকডাউনে আমরা লকডাউনের মধ্যে সবাই সবাই যখন ঘরে ছিল তখন আমরা পরিষেবা দিয়েছি, ট্রেন থেকে নামা, দিয়ে আসা, ঘরে সব ফেসিলিটি আমরা দিয়েছি। তো আমাদের বর্ধমানের চত্বরে আমাদের ড্রাইভার বলে, আমাদের ফেসিলিটি বলে মানে আমাদের কিছুই নাই, বাসের স্টাফ বলে কিছুই নেই। একটা বাইকওয়ালা টোটোওয়ালা পেরিয়ে গেলে আমাদের মা বোনকে উদ্ধার করে দেয়। তাহলে আমার মা বোন তো গাড়িতে নিতে আসেনি, আমরা খাটতে এসেছি, কামাতে এসেছি। তা আমরা 2 টাকা 20 টাকা লেগে আমরা গাল মুখ খেয়ে আমরা মানে সকাল থেকে সন্ধ্যা অবধি খেয়ে যাই। আবার এদিকে মালিকরাও চেঁচামেচি করে। এখন আমরা চাইছি যে আমাদের একটা ভালো পরিষেবা দিতে। এখন বন্ধ আছে, একদম পুরো চিত্র আমাদের বন্ধ আছে। তা আমাদেরকে বলছে চালাতে, আমরা চালাচ্ছি না। কেন চালাচ্ছি না? আমাদেরকে খাতা কলমে লিখে দিতে হবে যে তোমাদের লিখিত দিতে হবে যে তোমাদের দায়িত্ব আমরা নিচ্ছি, কেউ মারলে আমাদের দায়িত্ব নিতে হবে। একটা ছেলে 20 দিন মারকে ঘরে পড়ে আছে, তার জ্বালাটাকে বুঝতে পারছে না, সে বুঝতে পারছে, ঠিক আছে, তার সংসার চলছে চলছে না, তাকে তো খইলে হচ্ছে না। তা আমরা চাইছি যে আমাদের একটা পরিষেবা ভালো যেন দেওয়া হোক, ভালো একটা পরিষেবা দেওয়া হোক। দাঁড়াও না একবার, দাঁড়াও দাঁড়াও, বুঝতে পারলাম না। গাড়ি বন্ধ থাকবে, আমাদেরকে বন্ধ থাকবে। আমাদের পরিষেবা না ভালো দিলে, আমাদের ড্রাইভারদের একটা সম্মান না দিলে, আমাদের ড্রাইভারদের একটা ভালো পরিস্থিতি জায়গা না দিলে আমরা গাড়ি কেউ চালাবো না, ঠিক আছে? চলবে না গাড়ি, গাড়ি চলবে না। আমাদেরকে ভালো একটা পরিস্থিতি হবে। এই 20 দিন আগে, 12 দিন আগে আমি মার খেয়েছি, আমি স্টেশন বাজারে মার খেয়েছি। আমি এসবিএসটি গাড়ি চালাই, সরকারি গাড়ি চালাই আমি, আমার পাবলিক টাউন সার্ভিস। তো আমাকে স্টেশন বাজারে দাঁড়িয়ে আমাকে মেরে গেছে, ঠিক আছে? তো ওইখানের মধ্যে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে ছিল, ট্রাফিক দাঁড়িয়ে ছিল, কেউ প্রতিবাদ করেনি, কেউ প্রতিবাদ করেনি। টোটোওয়ালা মেরেছে, কেউ প্রতিবাদ করেনি। আমার নাম শেখ সাহেব।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.